করেন দুই নম্বরে রমজান মাসের তিরিশটা রোজা দিয়া। ইমানদাররা পরীক্ষা করে দুই নম্বরে কি দিয়া? রমজান মাসের তিরিশটা রোজা দিয়া। যারা রমজানের রোজাগুলি রাখে এরা আল্লাহর পরীক্ষায় পাশ হইয়া যা, আর যারা রমজানের রোজা রাখে না এরা আল্লাহর পরীক্ষায় ফেল। আমরা ফাঁস হইতাম চাইনি না চাই না? রমজান মাসের তিরিশটা রোজা রাখবো তো ইনশাআল্লাহ? আওয়াজ দিয়া কন। তিরিশটা হইতে পারে, উনত্রিশটা হইতে পারে চাঁদের হিসেবে, কথা ঠিক না বেঠিক? একটা মাস আপনি যদি রোজা রাখেন, আল্লাহ কো বান্দা আমার পরীক্ষায় তোমরা ফাঁস। আল্লাহর পরীক্ষায় ফাঁস হয়ে গেলে বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। এই কথাও আল্লাহ আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমার শেষ অংশে বইলা দিছেন, যারা কষ্ট সহকারে ধৈর্য ধারণ করে সবর ইখতিয়ার ধরে রমজানের রোজাগুলি রাখবা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিলাম। তাহলে দুই নাম্বার রমজানের রোজা আমরা রাখবো তো ইনশাআল্লাহ। রমজানের রোজা রাখলে লাভ আছে না নাই? কি লাভ? যারা রমজানের রোজা রাখবে আল্লাহ কয় এই রমজানের রোজা তোমারে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। নবী কয় রমজানের রোজা এমন একটা ইবাদত, কেউ যদি রমজানের রোজাগুলি রাখে আল্লাহ পাক এর বিনিময় জান্নাত নিজ কুদরতি হাতে আল্লাহ দান করব। অন্য অন্য আমলের নেক আমলের বিনিময়ে আল্লাহ ফেরেশতারা দিয়া দিব, ফেরেশতারা তোমরা বন্টন করো। আর রমজানের রোজার যেই নেক আমল, এই রমজানের রোজার বদলাটা যাজাটা আল্লাহ নিজ কুদরতি হাতে বান্দারে জান্নাত ঘোষণা দিবেন। তাহলে রোজা যারা আমরা রাখি না, আজকে থেকে নিয়ত রোজা আর ভাঙতাম না, কথা ঠিক নি? যারা রোজা রাখি পাক্কা নিয়ত আর রোজা ছাড়মু, আল্লাহ তৌফিক দান করেন, কোন আমিন। দুই নম্বরে পরীক্ষা করেন কি দিয়া রমজানের রোজা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ পাক বলেন রমজান মাসের রোজাগুলি দিয়া আমি আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা করি। যারা রমজানের রোজা রাখে এরা পরীক্ষায় পাস, যারা রাখে না এরা ফেল। রমজানের রোজাগুলি রাখার দরকার আছে নি না নাই? এখন কি মাস চলে? শাবান মাস। রজব মাস আসলে আল্লাহ নবী দোয়া শুরু করে দিতেন, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। আমরা রমজানের জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। নবীজি প্রস্তুত থাকতেন, সাহাবাই কেরামকে প্রস্তুত করতেন। রমজান মাস আইতেছে, আল্লাহর কাছে দোয়া করো, দোয়া। নবী দোয়া করতেন, আল্লাহ রজব মাস শাবান মাসের বরকত নসিব করো, রমজান পর্যন্ত হায়াত দাও যেন রমজানের কদর করতাম পারি। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহ রজব মাস শাবান মাসের বরকত নসিব করো, রমজান পর্যন্ত হায়াত দাও। উম্মতরা শিখাইছে রমজান মাসের আগেই রজব মাস শাবান মাস আইলে দোয়া করবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে ফরিয়াদ করবা রমজান পর্যন্ত যেন আল্লাহ হায়াত দেয়। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দান করেন, রমজানের কদর করার তৌফিক দান করেন, তারাবির নামাজ পড়ার তৌফিক দান করেন। কোন আমিন। আট রাকাত না বিশ রাকাত? শিক্ষা করেন বিষয় কয়টা? পাঁচটা। এক নাম্বার হলো খাউফ, আল্লাহর ভয়। এক নাম্বার কি? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারদেরকে পরীক্ষা করি আমি আল্লাহ। এক নম্বরে আমার ভয় ধারা। সুবহানাল্লাহ কোন। এতগুলা দুনিয়াতে বিষয় থাকার পরেও আল্লাহ আল্লাহর ভয় দ্বারা পরীক্ষা করেন কেন? কারণ আসেনি না নাই? এই আয়াতের ব্যাখ্যাতে মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহর ভয় যদি কারো অন্তরে ঢুইকা যায়, এই মানুষটা সমস্ত গুনাহ থেকে বাঁচতে পারে। আল্লাহর ভয় আমরা অন্তরে আসেনি না নাই? আল্লাহর ভয় আছে বিদায় আরামের বিছানা ত্যাগ করে ইচ্ছা করলে আপনি বাড়িতে গিয়ে ঘুমাইতে পারতেন কম্বল মুড়াইয়া, শীতের দিন ভালোই লাগতো, কিন্তু আরামের বিছানা ছেড়ে দিয়া এই নিচে মাটিতে বসে আছেন কেন? আল্লাহরে খুশি করবার জন্য। কারে খুশি করবার জন্য? আল্লাহকে। আল্লাহর ভয় অন্তরে আসেনি না নাই? আপনারা অনেকেই পরে আসছেন, মনে মনে ভাবতেছেন হুজুর মুসাফির মানুষ বিবাড়িয়া থেকে আসছে, আমাদেরকে তওবা পড়াবে, জীবনে কত গুনাহ করছি, মুসাফির হুজুর তওবাটা যখন পড়াইব তে তওবাটা কইরি আই. তওবা করতেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এখনো যারা বাড়িতে বসে রইছেন, যদি জীবনে গুনাহ কইরা থাকেন তে আল্লাহর হস্তে তওবাটা কইরা যান, কারণ বলা যায় না, এমন হইতে পারে আজকের এই রাত আপনি আমার জন্য জীবনের শেষ রাত হইতে পারেনি না পারে না? কত মানুষ বাড়িতে ঘুমাইছে, এই যে ঘুম ঘুমাইলো জীবনের শেষ ঘুম, আর ঘুম ভাঙবে? আহা। এই জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, এই আমার পর্দার আলের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারদেরকে আমি আল্লাহ পরীক্ষা করি। এক নম্বরে হলো আমার ভয়ের মাধ্যমে। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে আল্লাহর পরীক্ষায় ফাঁস হইয়া যায়, আর আল্লাহর পরীক্ষায় যারা ফাঁস হয়ে যায় আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মালিক বানায়া দেয়। আল্লাহর ভয় দ্বারা আল্লাহ পরীক্ষা করেন কেন? আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ভয় তারে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে।
সমস্ত গুনাহ থেকে আল্লাহর ভয় তারে বাঁচায়। বাঁচায়নি না বাঁচায় না? আপনি গুনাহ করবার জন্য নিয়ত করছেন, আল্লাহর ভয় আপনাকে বাধা দিবে আর বলবে আল্লাহর বান্দা এই গুনার কাজ কইরো না। আল্লাহর ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এটা কার কথা? আল্লাহর কথা। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, যদি আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারো, আল্লাহর ভয় তোমার সমস্ত গুনাহ থেকে বাঁচাইবে। মন চাইবে গুনাহ করবার জন্য, মন চাইবে সুদ ঘুষ খাইবার জন্য, মন চাইবে পাপ করবার জন্য, নফসে আম্মারা তো চাই গুনাহ করতে। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর ভয় যদি অন্তরে ঢুকাইতে পারো, আল্লাহর ভয় তোমারে গুনাহ থেকে বাঁচায় রাখবো। এই জন্য আল্লাহর ভয় আমরা অন্তরে পোষণ করব। আল্লাহ তৌফিক দান করেন, কোন আমিন। অনেকে মনে মনে কন, বলে হুজুর চেষ্টা তো করি আল্লাহর ভয় ভিতরে ঢুকাইতাম, ভিতরে তো আল্লাহর ভয় যায় না। আল্লাহ কুম বিশাইইম মিনাল খাউফ, আমি আল্লাহ এক নম্বরে ইমানদারদেরকে পরীক্ষা করি আমার ভয়ের মাধ্যমে। কেন? যার ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহ পাকের ভয় তারে গুনাহ থেকে বাঁচায়, আল্লাহ পাকের ভয় তারে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেয়। আমি না, আমার আল্লাহ কইছে। আল্লাহ জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ভয় আপনি আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবেন। আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহর ভয় আপনার অন্তরে যদি থাকে, আল্লাহর ভয় আপনারে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ পাক দুইটা জান্নাতের মালিক বানায় দিবে। আল্লাহ পাক আল্লাহর ভয় নিয়ে দুনিয়া থেকে বিদায় হলে কয়টা বেহেশতের মালিক? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একটা যুবক আল্লাহর ভয় নিয়ে দুনিয়া থেকে বিদায় হইছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখে আল্লাহ পাক এই যুবককে দুইটা বেহেশতের মালিক বানিয়ে দিছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিব্যি আরামে ঘুমাইতে আছেন, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখেন, রে উমর, যেই যুবক ছেলেটা দুনিয়া থেকে বিদায় হইছে তাকে আল্লাহ পাক দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, কে মারা গেল আজকে? সহচর বন্ধুরা কয় কয় একটা যুবক ছেলে খুব ভালো ছিল, কিন্তু মরার সময় একটা বেশ্যা মহিলার বাড়িতে গিয়া মরছে। নাউজুবিল্লাহ কইতেন না? ছেলেটা বড় ভালো ছিল, কিন্তু এন্তেকালের সময়, মরার সময় এক বেশ্যা মহিলার বাড়িতে গিয়া মারা গেছে। এরার ধারণা বেশ্যা মহিলার বাড়িতে গিয়া মনে হয় কোনো খারাপ কাজ করছে, আল্লাহর গজবে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু ইতিহাসটা পরে দেখলাম আল্লাহর ভয়ে যুবকটা দুনিয়া থেকে বিদায় হয়েছে। এত ভালো যুবক, জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়ে না, জীবনে রোজা ভাঙ্গে না, খারাপ কাজ করে না, কোনো গুনাহের কাজে যায় না। এখন প্রশ্ন, এত ভালো একটা যুবক কেমনে বেশ্যা মহিলার বাড়িতে গেল, কেমনে গেছে কইতাম নি? সবাই রাজি আছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন দশায় যুবক ছেলেটা বড় আল্লাহওয়ালা বুজুর্গ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, আল্লাহর হুকুম মতে জিন্দেগি চালায়, নবীর সুন্নত মতে জিন্দেগি চালায়। হঠাৎ করে এই এলাকার একটা বেশ্যা মহিলা আইসা যুবককে প্রস্তাব দিছে, যুবক আমার সাথে আজকে খারাপ কাজে লিপ্ত হইবা। নাউজুবিল্লাহ কন্যা। যুবক ডাক দিয়া কয়, ও বেশ্যা মহিলা, আমি তোমার সাথে খারাপ কাজে লিপ্ত হইব না, আমি গুনাহ করব না, কারণ আমি যদি জিনাহের কাজে লিপ্ত হই, এই মুহূর্তে যদি আল্লাহ আজরাইল পাঠায়া দেয়, আমি কবরে গেলে আমার উপায় থাকবে না, কাজেই আমি গুনাহ করতাম না। বেশ্যা মহিলা চলে গেল। বাড়িতে গিয়ে চিন্তা করে, এই এলাকার সমস্ত যুবকদের চরিত্র আমি নষ্ট করছি, কিন্তু এই যুবকটা এত ভালো, তার চরিত্র নষ্ট করতে পারলাম না। পরের দিন আবার আসছে, আয়সা কয়, যুবক একদিনের জন্য আমার সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে যাও। নওজুবিল্লাহ কন্যা। যুবক আবার একে উত্তর দিলেন, ও বেশ্যা মহিলা, যদি আমার জীবন চলে যায়, আমার জীবন চলে যাবে, আমি তোমার সাথে এমন জিনাহের কাজে লিপ্ত হব না। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা শাহপুরের যুবক যদি প্রস্তাব পায়, কি মনে হচ্ছে? কি জীবনে বুঝি সাঁস আবারই আইছে। এই যুবক ভাই, মনে কষ্ট নিয়ে আল্লাহ বোঝাবার জন্য বলছি কথা, যেহেতু এখানে অনেক যুবক ভাইরা, আর শাহপুরের বেশিরভাগ যুবকরা আমার ভক্ত, কথা ঠিক নেই? অনেক যুবকরা ভক্ত। শাহপুর তফসির মাহফিলের কিছু যুবক আছে, ওয়াজ আইসিনি, আমি কিন্তু দেখলাম অনেকে আইছে না, আছে তো। আল্লাহ তাআলা যে সমস্ত যুবকরা বসছেন আপনাদেরকে দিনের মধ্যে মুজাহিদ বানায় দেন, আমিন। মুরব্বীরা যারা বসছেন আমার বাবার বয়সের, আল্লাহ মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দান করেন, কোন আমিন। মা বোনদেরকে আল্লাহ আবেদা সালেহা মুমিনা বানায় দেন, সবাই কোন আমিন। এই যুবক ছেলে কন্যা আপনার সাথে খারাপ কাজ করব না। মহিলা চলে গেলেন। পরের দিন আবার মহিলা আসছে, কেমন বেহায়া যুবক এই কাম আমি নাই। মহিলা আবার আইছে, আল্লাহ তাআলার হইতো ফাইসালা। পরের দিন আয়া যখন মহিলা কয় একদিনের জন্য আমার সাথে খারাপ কাজ কইরা লাও, যুবকের ভিতরে গিয়ে শয়তান ঢুকছে, শয়তান ওয়াসওয়াসা দিছে, ওই একদিনের জন্য একটু খারাপ কাজ করলে অসুবিধা নাই। যুবক তো এই মহিলার কুপ্রস্তাবে রাজি হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতেন না। লম্বা ঘটনা সঙ্গে বলে নেই, এই বেশ্যা মহিলার কুপ্রস্তাবে রাজি হইয়া যুবক মহিলার পিছনে পিছনে হাঁটতে শুরু করেছে। যাইতে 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 মহিলার বাড়িতে গেল। বাড়িতে গিয়া যখন ঘরের ভিতরে ঢুকবে, দরজায় হাওয়া রাখছে, ঠিক এই মুহূর্তে আল্লাহর ভয় যুবকের ভিতরে আবার ঢুকে গেছে। সুবহানাল্লাহ কইতেন না। এতক্ষণ যদি বইজা থাকেন বলেন আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে জিনা করন যাইব, গুনাহ করা যাইব। যুবকের ভিতরে যখন আল্লাহর ভয় ঢুকে গেছে, এই যুবক ছেলেটা বেশ্যা মহিলাকে বলেন, এ বেশ্যা মহিলা, না না না, আমি তোমার সাথে এই জিনাহের কাজে লিপ্ত হইব না, আমি চলিয়া যাই। মহিলা বলেন, এখানে আসা যায় যাওয়া যায় না। নাউজুবিল্লাহ কর না, এন আউন যা যাউন যা না, কথা ঠিক নেই। মহিলা ক গেট দরজা বন্ধ করে ফেলাইছি, আর যাওয়ার কোনো সুযোগ নাই। এখন যুবক করছে বেকায়দায়, আল্লাহ তুমি আমার হেফাজত করো, সাহায্য চাই কার কাছে? আরো জোরে ক, আল্লাহ তুমি আমারে সাহায্য করো, তুমি আমাকে হেফাজত করো। বিপদ হইরা সাহায্য কার কাছে চাইমু? এমন একটা বিপদ ইউসুফ আলাইহিস সালাম পড়ছিল, জোলাইখা সাত কামরার ভিতরে নিয়া এরপরে বাহিরে দা তালা দিয়া, ইউসুফ এতদিন পর্যন্ত তোমার লালন পালন করতেছি, আমার মনের আশা পুরা করতাম, এখন আমার মনের আশা পুরা করো। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর কো, নাউজুবিল্লাহ, এটা আপনি কিতা কন, আমি তো আপনারে শ্রদ্ধা করি, আপনি কি প্রস্তাব করলেন, আমি এই কাম করতাম না। জোলাইখা ক, তুমি এখান থেকে যাইবারও কোনো সুবিধা নাই, সাতটা গেট বাহিরে দিয়া তালা। না আওয়াজের তো বাপ বালা না, অনন্ত সালাম কর না, এই কাম করা সম্ভব না। জোলাইখা কয় এখান থেকে বাঁচবারও সম্ভাবনা নাই। এমনি একটা কাপড় লইয়া জোলাইখা ওই একটা দেবদার ছিল, এটার পূজা করতো, এটার কাপড় দিয়ে ঘুরছে। বাবা আল্লাহ তুমি দিক্ক না, দেবদারে হ্যাঁ আল্লাহ কয় না, আল্লাহরে কাপড় দিয়া ডেকে লাইছে, আল্লাহ তুমি দিক্ক না, আল্লাহর সামনে এই কাম সরম না। কি জাতের আল্লাহটা, আল্লাহরে কাপড় দিয়া ঘুরলে আল্লাহ দেখে না।
আসিয়ারে ফেরাউনের জল্লাদরা কয়, আসিয়া সবাই তোমার স্বামী ফেরাউন রে আল্লাহ কয়, তুমি মানো না কে রে? কেমনে মানতাম, এটা তো দুই নম্বর আল্লাহ। ফেরাউন না ক নম্বর আল্লাহ? না বিশ্বাস হয় না, কেমন দুই নম্বর? একদিন আসে তো ওয়াজ তো বাইরে যেতেছে গা, আমার ওয়াজ কিন্তু বাইরে যেতেছে গা। আর ওয়াজ মাতার মধ্যে যা বুদ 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 করতেছে, মজার ওয়াজ কইলাই আইসে যেহেতু লাইনে কইলাই। আপনার আসিয়ারা যখন জল্লাদরা কয় তোমার স্বামীরা তুমি আল্লাহ মানো না কেন? কেমনে মানবো, এটা তো দুই নম্বর। একদিন রাত্রে আমি আমার আল্লাহরে, মুসা নবীর আল্লাহরে ডাকবার জন্য উঠলাম, ওইটা দেখি আমার স্বামী ফেরাউন বয়ে বয়ে আমার আল্লাহরে ডাকে, নিজে আল্লাহ দাবি করে ডাকে কারে? আমরা আল্লাহরে। কিতা ডাকে? আসিয়া কয় শুনবা, আমার স্বামী ওইটা রাত্র গভীরে আল্লাহরে ডাকে, ও আল্লাহ আমি ফেরাউন আল্লাহ দাবি করি, মানুষে আমারে আল্লাহ কইলে বড় বালা লাগে, মানুষে আমাকে আল্লাহ খোদা বললে আমার বড় ভালো লাগে, এই জন্য আমি নিজের আল্লাহ দাবি করি, তবে আমি আসল আল্লাহ না, তুমি হইলা আসল আল্লাহ আর আমি হইল দুই নম্বর খোদা। আল্লাহ আপনি তো জানেন আমি যে দুই নম্বর, তবে আল্লাহ আপনার কাছে আমার একটা ফরিয়াদ, আমারে যারা আল্লাহ কয় এরা বলতেছে বৃষ্টি দিবার জন্য, দীর্ঘদিন ধরে বৃষ্টি হয় না, জমি জামার মধ্যে বৃষ্টির প্রয়োজন আসেনি না নাই? আল্লাহ পাক আমাদেরকেও বৃষ্টি দান করেন, রহমতের বৃষ্টি, কোন আমিন। আমার ভাই এখন ফেরাউন না দোয়া করে কার কাছে? আমরা আল্লাহর কাছে। কিতা কয়? আল্লাহ আমি তো দুই নম্বর, তুমি তো এক নম্বর কথা, আমি কোনো কিছুর ক্ষমতা আমার নাই, তোমার সব আছে। আল্লাহ আমারে যারা আল্লাহ ডাকে এরা কইছে বৃষ্টি দেওয়ার জন্য, এখন বৃষ্টি দেওয়ার মালিক তো তুমি। বৃষ্টি দেওয়ার মালিককে, হায়াত দেওয়ার মালিককে, মত দেওয়ার মালিককে, খালেক মালেক আল্লাহ পাক পরোয়ার, সবকিছু করিতে পার কুদরতে তোমার, সবকিছু করিতে পার কুদরতে তোমার। ঠিক কি না? আমাদের খালিক আমাদের আল্লাহ, মালিক আমাদের আল্লাহ। আল্লাহ কুদরতি ভাবে সব কিছু করতে পারে, বান্দা কিছুই করার ক্ষমতা নাই। আল্লাহ সব পারে, বান্দা কিচ্ছু করার ক্ষমতা নাই। ফেরাউন কয়, আল্লাহ আমার তো কিচ্ছু করার ক্ষমতা নাই, তুমি একটু বৃষ্টি দেও না। বিবি আসিয়া লুকায় লুকায় শুনে কো, ও আপনি বুঝি দুই নম্বর খোদা।
ফেরাউনের জল্লাদরা কয়, তোমরা কথা রেখে জিগাও, কোন নম্বর কথা? এটা দুই নম্বর। ফেরাউনের ইতিহাস হইরে গিয়ে দেখি আল্লাহ, ফেরাউন যখন আল্লাহর কাছে বৃষ্টি চাইছে, আল্লাহ পাক বৃষ্টি দিছে, কিন্তু রহমতের না, এটা গজবের। গজবের বৃষ্টি আসেনি না নাই? এমন শিলা বৃষ্টি দিছে, ওই এত সুন্দর ধান হইছে, ধান একবারে বরবাদ হয়ে গেছে, জমিতে ফসল হইছে, সব শেষ হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? গজবের বৃষ্টি মাঝে মধ্যে আল্লাহ দেয়, আমরা গুনার কারণে আল্লাহ গজব দেয়। কয়েলটা কোন দিকে? কয়েলটা ওইটা একটু সরাইলেন একজনে, কয়েলটা একটু দূরে নিন গা, একটু দূরে নে, বন্ধ দরকার নেই, পিছনে দিন। যারা মশা কামড়াইতেছে এরা যেন না কামড়া, আইসে আওয়াজ কইরা তোবাটা করতো, অনে মশা কামড়াইলে বিপদ, ঠিক নেই? আচ্ছা যাক, এখন এই ফেরাউনে আল্লাহর কাছে বৃষ্টি চাইছে, আল্লাহ বৃষ্টি দিছিনি না দিছে না? দিছে। রহমতের না গজবে? এমন বৃষ্টি দিছে, জমজম জমজম করে বৃষ্টি পড়তাছে, এ ঘুরায় ঘুরায় আল্লাহ দিছে, বৃষ্টি দিছে। এখন ফেরাউনে যখন দিয়ে বৃষ্টি হইতাছে, একেবারে ধুম একটা ঘুম দিছে। বৃষ্টি মায়া দিন কি একটা আরামের ঘুম, বৃষ্টি আইলে ঘুম ধরে নি না ধরে না, দীপ দিয়ে আরামে ঘুমাইতেছে। এখন এমন ঘুম ঘুমাইছে, ফজরের সময় কোন সময় গেছে কইতে পারে না, সকাল হয়ে গেছে, রই দুইটা গা। এরপরে তারে যারা আল্লাহ কয়, এরা ঘুম থেকে উঠতে দেখে যেই দিক দিয়ে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি একবারে ধান ক্ষেত, বন ক্ষেত, ছন ক্ষেত ফইরা সার খার করে লিছে। এরা সব তো লাঠি বেন্দা লই আইছে। ফেরাউন ঘুম থেকে উঠছে, আল্লাহ কি জাত আল্লাহটা রই দিয়ে রই দুইটা থেকে আল্লাহ ঘুমাই রইছে। আল্লাহ ঘুমাই থাকে, আমরা আল্লাহ ঘুমাইনি। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ তুমি ঘুমাও না? আল্লাহ ক না, আমি ঘুমাই না। আমি আল্লাহ যদি ঘুমায়া যায় তো মানুষ বিপদ হইলে আমি আল্লাহরে ডাক দিলে তে এই ডাকের জবাব দিব।